আজকে অনেক দিন পর আমরা তিনজনে একসাথে বেরোলাম কোথাও যাব বলে। তিনজনে তো একসাথে বেরোয়া হয়ই না, একজনের হলে আরেকজনের টাইমই হয় না। তো আজকে বেরিয়ে গেছি তিনজনে একসাথে, আমরা টোটোতে উঠেও পড়েছি। অ্যাকচুয়ালি ঘুরতে যাচ্ছি না, একটু কাজ রয়েছে। যে দেখো, বলতে বলতে আমরা কামাখ্যাগুড়ি পৌঁছেও গেছি। অনেকগুলো দোকান দেখেছিলাম, তবে সেটা ভিডিও করা হয়নি। তারপর লাস্ট আমরা চলে এসেছিলাম শপিং মলে। অ্যাকচুয়ালি বুনু এসেছিল ওর জ্যাকেট নিতে, আর সেটা কোথাও খুঁজে পাচ্ছিল না, ও যে মডেল চাইছিল। তারপর লাস্ট আমাদের এই শপিং মলে অপশানে ছিল। তারপর শপিং মলে এসে ওর পছন্দ হয়ে গেছে, দু তিনটে দেখার পরে একটা পছন্দ হয়েছে, আমরা সেটাই নিয়েছিলাম। তারপর হঠাৎ আমার চোখ গেল এই ডোরেমনগুলোর উপরে, কারণ আমার ডোরেমন ফেভারিট কার্টুন, তাই সব থেকে আগে চোখ আমার সেই দিকেই যায়। তো তারপরে আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে। আমি তো কিছু নেইনি, বুনুই নিয়েছিল। তারপর লাস্টে আমরা চলে এসেছিলাম এই ফুচকার দোকানে। কামাখ্যাগুড়ি আসবো আর এই কাকুর দোকানে ফুচকা মিস করে যাব, সেটা মনে হয় খুব কমই হয়েছে কলেজে ওঠার পর থেকে। তো তারপরে এই দোকান থেকে ফুচকা খেয়ে নিলাম। তারপর চলে এসেছিলাম বিরিয়ানির দোকানে। বিরিয়ানি শুধুমাত্র আমার আর ভাইয়ের জন্যই নেব, কারণ বুনু একদমই বিরিয়ানি খায় না, ও বিরিয়ানির গন্ধই সহ্য করতে পারে না। আর মাও বলছিল যে খাবে না, তাই ভাই আর আমার জন্য নিয়ে নিলাম। তো আমাদের এবার সব কিছু কমপ্লিট হয়ে গেছে কাজ, এবার আমরা বাড়ি যাব। আজকে একটাও বাস ছিল না, তাই আমাদেরকে টোটোতেই যেতে হবে। তো আমরা বাড়ি যাই, তোমরা ভিডিওটাকে like, comment, share করে দিও। চলো, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। বাই।